নেত্রকোনার দুর্গাপুরে মহিষাসুর বধ পালা মঞ্চায়িত হয়েছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সেলের আয়োজনে হাজং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী চরমাগা উদযাপন উপলক্ষে শনিবার চৌঠা জানুয়ারি বিকেলে উপজেলার সীমান্তবর্তী কুল্লাগড়া ইউনিয়নের আড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মহিষাসুর বধ পালা মঞ্চায়ন হয়। জেলা প্রশাসক বনানী বিশ্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলা একাডেমির মহাপরিচালক ডক্টর সৈয়দ জামিল আহমেদ। প্রধান অতিথি ডক্টর সৈয়দ জামিল আহমেদ বলেন, দেশের আদিবাসী জনগোষ্ঠীর হারিয়ে যাওয়া সংস্কৃতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে বিকশিত করার লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে সেগুলো রক্ষার জন্য কাজ করছে শিল্পকলা একাডেমি। এরই ধারাবাহিকতায় এ প্রত্যন্ত গ্রামের মহিষাসুর বধ পালা মঞ্চায়ন করার আয়োজন করা হয়। ভিন্ন ভিন্ন এমন শিল্প চর্চার মাধ্যমে মানুষের মাঝে নতুন নতুন চিন্তার বীজ বপন করতে হবে। সকলে মিলে দেশের মহিষাসুর ধ্বংস করে যেন আমরা নতুন বাংলাদেশ গড়তে পারি, সে লক্ষ্যে কাজ করার আহ্বান জানান তিনি।
বাংলাদেশের সকল মানুষের দাবি আছে শিল্পকলা একাডেমির উপরে। এটা কেবল শহরের বা জেলার দাবি না, এটা সকল মানুষের দাবি আছে, প্রত্যন্ত অঞ্চলেরও দাবি আছে যে অঞ্চলে খুব কম এসেছিল শিল্পকলা একাডেমি, সেই জন্যই আমাদের এখানে আসার এত উৎসাহ বা আমরা এইভাবে আয়োজন করতে যাচ্ছি। মানুষের ভেতর নতুন চিন্তার বীজ বপন করতে পারবো এই ভিন্ন ভিন্ন ধরনের শিল্প চর্চার মাধ্যমে।
অমাবস্যার যে কালী পূজা হয়, শ্যামা পূজা, সেদিন থেকে এই পূজা অনুষ্ঠানটা শুরু হয় এবং অনুষ্ঠানটা প্রায় এক সপ্তাহ বা দশ দিন বারো দিনও এরকম চলে। তো এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমরা গ্রামের ছোট বড় সবাই মিলে একটা ভোজ আয়োজন করি। তা ওই সংগৃহীত অর্থই আমাদেরকে ওই ভোজ আয়োজনের জন্য আমরা ব্যয় করি আর কি।
আগে তো অনেক ই করতো, প্রত্যেকটা গ্রামে এরকম একটা পালা ছিল, কিন্তু এখন তো এগুলো হারাই যেতেছে আর কি।